বিফ স্টেক আগেই ম্যারিনেট করা। এখন আমি দিলাম
Got a big fish. এটা কি ফিশ?
মেকিং ভিডিওস, পাইলাম ক্যাট ফিশ একটা।
এটা ইলিশ মাছের মতো লাগে।
আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি আলবেনি থেকে। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে চিকেন বারবিকিউ এবং বিফ স্টেক বারবিকিউ করি। সো কি কি মশলা আমি দিয়েছি সেইগুলো দেখবেন। আমি পরিমাণটা আমি বলতে পারবো না, কারণ আমি পরিমাণটা ওইভাবে মেপে দেই না। সো যেটা আমার চোখের আন্দাজ ওই আন্দাজই করি। সো এরপরে আপনি দেখবেন আমি কি কি মিক্সড করেছি এই বারবিকিউতে, দেখতে থাকুন। আজকে আমরা সিজনের প্রথম বারবিকিউ করতেছি। বারবিকিউর দুটি আইটেম, একটি হলো বিফ স্টেক আর একটা হলো চিকেন বারবিকিউ। তো আমি মিক্স করে ফেলছি, আপনাদের দেখাতে পারিনি যে আমি কি কি মশলা দিলাম। ইউজুয়ালি আমি বিফ স্টেকে ডিফারেন্ট টাইপের মশলা দিই। তো সেইগুলোর মধ্যে একটি হলো এই যে garlic herb and wine, well it's not really wine, এই মশলাটি। আরেকটি হলো এটাও বারবিকিউর মশলা, কিনতে পাওয়া যায়, টেক্সাস স্টাইল বিফ স্টেক, আপনারা দোকানে গেলে পাবেন এখানে। আর আমি দিই এটা হলো চিকেন টিক্কা মশলা। এটা আমি ইউজুয়ালি চিকেনের মধ্যে দিই, বিফ স্টেকের মধ্যে এটা দেয়া হয়নি। আর মরিচের গুঁড়ো, রসুনের গুঁড়ো, গার্লিক পাউডার, আর দেই আদার গুঁড়ো। এই প্যাকেটটা যদিও আদা নেই, আদা লেখা নেই, আদা আমার শাশুড়ি লিখেছে হাতে, আদার গুঁড়া এটা। আর এটা হলো গরম মশলা মিক্সড। এটা আমি অল্প পরিমাণে এই চিকেনের মধ্যে দিছি। আর এই গরম মশলাটা আমি বিফ স্টেকে একটু বেশি দিই। জিরা ঠিক জাস্ট এক চিমটে, মানে স্লাইটলি, এটা আপনার পরিমাণ মতন। আর আরেকটা জিনিস দেই যেটা, সেটা হলো সয়া সস। সয়া সসটা আমি বারবিকিউ করতে গেলে চিকেন বারবিকিউতেও দিই এবং বিফ স্টেকেও দিই। সেই হলো মশলা। একটু হলুদ দিয়েছি। আর এর কোনো স্পেসিফিক রেসিপি নেই, তো তারপরেও আমি আমার মতন পরিমাণ মতন আমি করি। আমি রান্না করতে গেলে এই জিনিসটাই করি, আমার নিজের একটা পরিমাণ আছে, সো ওই রকমই দিই। তো স্টেকগুলো খুব ভালো ভালো, দেখেন অনেক বড় সাইজের।
বেশ, এই যে বিশাল সাইজ স্টেক। আর স্টেকের মধ্যে আমি যেহেতু সময় কম আজকে, তাই আমি পেঁপে বেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সফট হয়। আর চিকেনটা আজকে একটু হালকা হয়ে গেছে। আমার ছেলে তামিম, ও অবশ্য হালকা মশলা পছন্দ করে না চিকেনে বিশেষ করে, বাট সামহাও আজকে রাশ করাতে একটু হালকা হয়ে গেছে। তো আমি আর একটু মশলা দেবো এর মধ্যে। তো এই হলো মশলা, আর চিনি লবণ তো দিবেনই। সো এবং আমি ইউজ করছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি অলিভ অয়েল ইউজ করছি, দেখা যাক। তো এই হলো আমার মিক্স করার মশলা। আমি এখন ম্যারিনেট করে রাখছি, 1.5 ঘন্টা হয়ে গেছে। ইউজুয়ালি এটা আমি সন্ধ্যা রাতে করে রাখি, সকালবেলা যদি বারবিকিউ করি। আগেই বলছি আজকে খুব রাশ করতেছি, সিজনের প্রথম বারবিকিউ ওভেনটা ঠিক করতে হয়েছে, কয়লা আনছি, সব মিলে আজকে সময়ের খুব ই ছিল, শর্ট ছিল, যার জন্য এটা করতে পারিনি। তো এই তো, এরপরে আপনারা দেখবেন আমরা বারবিকিউ ওভেনে যাব। অ্যাকচুয়ালি চিকেন আমি লেগ অ্যান্ড থাই একসঙ্গে আনি, কিন্তু আজকে আমি শুধু লেগ পা আনছি, কারণ পাইনি অ্যাকচুয়ালি। সো এই হলো অবস্থা। এখন পরবর্তী ভিডিও, পরবর্তী স্টেপটা হলো আমরা বারবিকিউ চুলায় যাব। Thank you. বারবিকিউর চুলা জ্বালালাম, সিজনের প্রথম, তাই একটু কষ্ট হচ্ছে চুলাটা অন করতে। আমি কয়লা কিনছি কিংসফোর্ডের কিউমিন চিলি, আজব নাম ফ্লেভার। এই কয়লা দিয়ে রান্না করলে নাকি কিউমিন এবং চিলির ফ্লেভার পাওয়া যাবে। আমি এরকম ফ্লেভারওয়ালা কিনিনি কখনো, just curiosity, out of my curiosity দেখি কেমন টেস্ট হয়। বাট ইউজুয়ালি আমি কিংসফোর্ডের রেগুলার চারকোল কিনি, যেটা কয়লা বলি আমরা। সো এই হলো। আর বারবিকিউর চারকোল অন করতে হলে এরকম কেরোসিন ইউজ করতে হয়। এই তেল দিয়ে আমি প্রথমে গ্রিলটাকে ই করলাম, বার্ন করার জন্য গ্রিলটা, যাতে কোনো ময়লা যদি থাকে বা জার্ম, ওগুলো বার্ন হয়ে যাবে। সো তেল দিয়ে আমি ওইটা প্রথমে আগুন দিয়ে পোড়াচ্ছি, পোড়ানো তো না, অ্যাকচুয়ালি আগুনের তাপ দিচ্ছি। সো এই হইলো আমার বারবিকিউর চুলা, এটা আমার নিজের তৈরি করা। পাশে ছোট একটা আছে, ইন কেস যদি বেশি মানুষ হয় তখন দুটোই চালাই। এটা ভেঙে গেছে এবার উইন্টারে স্নো পড়ে এটা ফেটে গেছে। যাই হোক, এটাই হলো আমার মেইন বারবিকিউর চুলা। এই হলো আমার বাড়ির ব্যাকইয়ার্ড। এগুলো হবে সবজি বাগান। এই যে দেখেন ব্যাকয়ার্ড, এই আমার লাইলাক ফুটে আছে, সেটা হলো ব্যাকয়ার্ড। এই বারবিকিউ চুলার কাছেই এই এখানে আমি টেবিলের মতন বানাইছি, যাতে আমি এই যে মাংস তারপরে বিভিন্ন জিনিস যখন আমি বারবিকিউ করব তখন রাখতে পারি। এই উপরে হলো যখন ফিনিশড হয়ে যায় আমি এখানে রাখি, আর এখানে বসে আমরা খাই। দেখেন এটা আমার নিজের বানানো, ওরা ৫,০০০ টাকা চাইছে এটা বানাতে, আমি পরে জেদ করে নিজেই তৈরি করলাম। সো এই হলো আমাদের বারবিকিউ করার জায়গা। এটাকে আমরা পারগোলা বলি আমেরিকাতে, পারগোলা। আগেই বলছি যে এটা আমার নিজের তৈরি করা পারগোলা, জীবনের প্রথম পারগোলা। তো এই তো বারবিকিউ শেষ করার পরে আমরা এখানে বসে খাই। এই যে পারগোলা, এটাকে আমরা পারগোলা বলি আমেরিকাতে। পারগোলার চতুর্দিকে আমি গাছ লাগাই। সিজন শুরু হয়েছে, যার জন্য এখনো গোছানো হয়নি সবকিছু, সব কেমন অগোছালো মনে হয়। এই যে বারবিকিউর চুলা অন, এই যে এখান থেকে সিঁড়ি স্টেপ করে, হ্যাঁ এই যে আমি তেল দিচ্ছি, এবং এটাকে চারকোল লাইটার বলি আমরা চারকোল লাইটার, অডরলেস লেখা আছে। আজকে আমি অনেক বেশি তেল দিচ্ছি কারণ সিজনের প্রথম বারবিকিউ তো চুলা জ্বলতে চাচ্ছে না, তো এই হয়ে যাবে একটু পরেই। বাতাস করতে হবে, বাতাস করলে চারকোলগুলা ই হবে, বার্ন হবে তাড়াতাড়ি। একবার বার্ন হয়ে গেলে আমার আর সমস্যা নেই, আমি চুলোয় দিয়ে দিতে পারবো। সো ওকে, দেখুন পরবর্তী কি করতেছি। Okay fine. এক পিঠ হয়ে যাওয়ার পরে তেল উপরে দিয়ে দিছি পুরোটা, যাতে সফট থাকে বারবিকিউটা। সো একবার তেল দিলে খুব সাবধানে অল্প তেল দিতে হবে, কারণ নাহলে তেল পড়ে নিচে আবার ওই আগুনটা বেশি জ্বলে পড়ে যাবে। সো আমি এক লেয়ার তেল দিয়ে কিছুক্ষণ পরে আবার এই আগুনটা পুরো জ্বলে গেছে এখন, দারুণ। এখন অটোমেটিক বার্ন হচ্ছে। আমাদের চিকেন বারবিকিউ শেষ, কালারটা দারুণ আসছে, একটা একটু পুড়ে গেছে। আর এখন দিলাম কর্ন, আর ব্রেড, কর্নার ব্রেড হয়ে গেলে আমাদের রেডি। বিফ স্টেক 2 পিস আছে, ওটা রক্ত বেরোচ্ছে, উল্টে দিলে আর 7-8 মিনিটের মধ্যে হয়ে যাবে। বিফ স্টেক পোড়া পোড়া করলে হবে না, কারণ ওইটাকে সফট রাখতে হবে। যতই বেশি করবেন, তাপ দিবেন, তত ওইটা হার্ড হয়ে যাবে। সো বেস্ট হলো সফট রাখা। সো সেটা হয় না অনেক সময়। তো হোক, আমি এর মধ্যে আপনাদের আমার ব্যাকয়ার্ডটা একটু দেখাই। এই যে ব্যাকয়ার্ড, এখনো গোছানো হয়নি, সব জিনিসপত্র পড়ে আছে, সব গোছাতে হবে। সামার সবেমাত্র আজকে ভালো ওয়েদার দেখলাম। এই হলো আমার গার্ডেন, এখানে আমরা গার্ডেনিং করব। এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এখানে সব সবজি গাছ। এই যে এখানেও আমার লাইলাক ফুটে আছে, দারুণ ঘ্রাণ। আমি এখন দাঁড়িয়ে ভিডিও করতেছি, এত সুন্দর একটা স্মেল আসতেছে। এই লাইলাকের স্মেলটা আমার খুব ফেভারেট। দারুণ দুটো লাইলাক। এই হলো মুন্না সব জিনিসপত্র বাসার দিকে নিচ্ছে। এটা হলো আমাদের সিম গাছ লাগাই এখানে। এই যে বারবিকিউ অ্যাকচুয়ালি আমরা বাইরে খাই, কিন্তু আজকে ঠান্ডা অতটা গরম পড়েনি, তাই আমরা ভেতরে নিয়ে যাচ্ছি সব তৈরি করে, নইলে আমরা এখানে বসে খেতাম, দারুণ লাগে। সো আমার পেন্সি ফুল গাছ দারুণ হচ্ছে, জাস্ট গতকালকে লাগাইলাম। এই হলো বারবিকিউ চুলা। আমার নেইবর এর এই অবস্থা, যখন সামার হবে তখন আবার অন্যরকম হবে। এটা হলো আমার আপেল গাছ, এটা পিচ গাছ, প্রচুর পিচ হয়। আর ওইটা হলো এই যে দেখতেছেন, এটা হলো গ্রেপ, আঙ্গুর গাছ, প্রচুর আঙ্গুর হয়। এখানে লাল শাক আমরা করি, লাগাইছি, কিন্তু চিপমাঙ্কে অলরেডি কি করছে ছড়িয়ে। সো এই হলো আর এক জায়গায় লাল শাক লাগাইছি, এই যে এটা হলো আমাদের বাড়ির ফ্রন্ট। এই হলো আমাদের দুটো গাড়ি, লাইলাক। এই যে এটা আমার ছেলের গাড়ি। এই হলো আমাদের ফ্রন্ট ডোর। এই হলো আমাদের টিউলিপ। টিউলিপ শেষ হয়ে গেছে, খুব সুন্দর টিউলিপ হয়েছিল এবার। এই যে দেখুন, সিজন শেষ এখন, তাই টিউলিপ শেষ এখন।
এই যে এইটা হলো এই যে জাপানিজ মেপল ট্রি, এই যে এই গাছটা দারুণ হয় বড় হলে। এই ফুলের একটা জায়গা তৈরি করছি, এখনো ফুল ফোটেনি, সব রেডি। টিউলিপ ঝরে গেলেই এগুলো তুলে আমরা আবার অন্য ফুল গাছ লাগাবো। আজকে আমরা সব বাইরে নিয়ে আসছি ফুল। এই যে দেখুন আমার বেলি ফুল গাছ, দেখেন বেলি ফুল, এত সুন্দর ঘ্রাণ। এই যে বেলি ফুল, এটা হলো মরিচ গাছ, এটা শসা গাছ, লাউ গাছ, এটা জিনিয়া, সব ফুল গাছ আমরা বাইরে আনছি আজকে। এটা আমার বেলি ফুল গাছ, এটা গন্ধরাজ, অনেকগুলো ফুল ফুটছিল এবার আমাদের সোফার পেছনে। এটা হলো বোম্বাই মরিচ, আমার খুব পছন্দের একটা মরিচ, বোম্বাই মরিচ। এটা হলো লাউ, সব লাউ মাশাল্লাহ, এবার অনেক ভালো লাউ গাছ হয়েছে আমাদের, এখন বড় হয়ে থাকলেই হয়। এখানে টিউলিপ ফুটেছিল। এটা হলো আমাদের ফ্রন্ট ডোর। অ্যাকচুয়ালি আমাদের এই ফ্রন্ট ডোর দিয়ে কেউ আসে না, এটাই মেইন ফ্রন্ট গেট, কিন্তু সবাই পেছন দিক দিয়েই আসে। এই যে টবে লাগাইছি, এখন অ্যাকচুয়ালি গাছ হয়নি, এগুলো সব গোলাপ ফুল, প্রচুর গোলাপ ফুল হয়। আর এক মাস পরেই দেখবেন যে গোলাপ ফুলে পুরো ভরে গেছে আমাদের গ্যারাজ। আমি আপনাদের বারবিকিউ ট্যুরে আমার বাগানটাও একটু দেখাচ্ছি। দেখেন লেবু গাছ, এটি ঘরের ভেতরে ছিল, এটা 8 মাস ঘরের ভেতরে থাকে, 4 মাস বাইরে থাকে। মাশাল্লাহ এবার অনেক লেবু আসছে, ফুল আসছে এবং লেবুও আসছে দেখলাম। হ্যাঁ, এই যে একটা লেবু বেশ বড় হয়েছে, এখানে এই দুটো মনে হয় থাকবে। সো ফুল আসছে, প্রচুর ফুল আসছে মাশাল্লাহ। এই যে দেখেন এই লেবু। আমাদের গ্যারাজ, আমার ওয়ার্কিং স্টেশন ক্লিন করা নেই। এই জায়গায় ঘুরায় আমাদের টমেটো গাছ, মরিচ গাছ লাগানো হয়। আমি আজকে ফুল গাছ কিনছি, এই পেন্সি আমি সারা পথে লাগাবো সামনে ঢুকতে। এগুলোতে সব পেঁয়াজ গাছ, এখানে শশা গাছ লাগানো হবে। গত বছরের ধনে পাতা পড়েছিল বীজ ধনের, আর এবার দেখি হঠাৎ এই ঠান্ডার মধ্যে হয়েছে। এটা একটা মিরাকেল যে এই ঠান্ডার মধ্যে এরা হয়েছে। এই দুটো আনছি আমি লাউ গাছ লাগাবো, কারণ মাটিতে লাউ গাছ লাগাইয়া বারবার আমরা ব্যর্থ হই, ভালো লাউ হয় না। যাই হোক, এই হলো আমাদের বাড়ি।
সো আমরা এখন বারবিকিউর শেষ পর্যায়ে পুড়ে ফেলছি আপনাদের এই বাড়ির ট্যুর করতে গিয়ে। হাই হাই, এখন এই যে কর্নগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এটা পেঁয়াজ, আমার খুব পছন্দ পেঁয়াজ। 2 পিস বিফ স্টেক বাকি আছে করার। আপনাদের আবারও ফানি একটা জিনিস দেখাই, ভিডিওর আগেই বলছি, কিউমিন চিলি, অর্থাৎ এই চারকোলটা তৈরি করছে কিউমিন এবং চিলি দিয়ে।
আমাদের রান্না শেষ, আমরা অ্যাকচুয়ালি ঘরে এনে খাবো।
যদি এটা দিয়ে এই চারকোল পরে আমরা বারবিকিউ করি তাহলে ফ্লেভারটাই আসবে।
ব্রেড, এটা চিকেন, বিফ স্টেক বেশ সফট হয়েছে।
সো আমি আর এই ফ্লেভার কখনো কিনিনি।
এখন খেয়ে দেখবো টেস্ট কেমন।
যাই হোক, দেখা যাক কেমন টেস্ট হয়।
কর্ন, ব্রেড, চিকেনটা বেশ সফট এবং সব কিছু পরিমাণ মতন। টেক্সচারটা অদ্ভুত। এবার বিফটা বেশ সফট হয়েছে, শক্ত হয়নি, আমি বেশি তাপ দিইনি। এবং লবণ এবং সব মশলা পরিমাণ মতো হয়েছে। এখন খেয়ে দিয়ে আমরা বিকেলের দিকে যাব মাছ ধরতে, আপনাদের সেই অংশটুকু দেখাবো। ভালো থাকুন।
আরেকটি জিনিস সিজনে প্রথম করতে যাচ্ছি, সেটা হলো মাছ ধরা। সকালে বারবিকিউ করছি, অ্যাকচুয়ালি দুপুরে বারবিকিউ করছি। সো বারবিকিউ করে আজকে আমরা আলবেনির হেনরি হাডসন পার্কে, হাডসন রিভারের পাড়ে আসছি আমরা মাছ ধরতে। দেখা যাক, এখন হলো হেয়ারিং সিজন। হেয়ারিংটা অনেকটা আমাদের চাপিলা মাছের মতন, কিন্তু অনেকটা বড়, অ্যাকচুয়ালি ঝাটকা ইলিশ মাছের মতন দেখায়। তা আমরা যখন পাবো তখন আপনারা দেখবেন, এই আর কি। দেখা যাক মাছ পাই কি না। ওকে, মাছ পাওয়া যাবে। বড়শিগুলো দেখেন, এটা হলো হেয়ারিং এর বড়শি, হলো এরকম। আপনি 5টা বড়শি লাগাতে পারবেন, 6টা না। এই 5টা বড়শি হাইয়েস্ট একটা হুকে, এবং এই কোনো বড়শির আদার দিতে হবে না, কোনো বেইট দিতে হবে না, জাস্ট এমনি এই যে চকচক করে এই যে এটাই মাছে মনে করে, হেয়ারিং এ মনে করে এটা ফুড, ওইটা খেতে গেলেই বেঁধে যায়। সো এটা হলো হেয়ারিং, আমরা হেয়ারিং হুক বলি। ওকে, এইবার মাছ পাইছে মামা তার বড়শিতে। এই যে সেম ফিশ আমরা পাচ্ছি একের পর এক। দেখতে অনেকটা ইলিশ মাছের মতো লাগে। মুন্না এখন একটাও মাছ পায়নি। সো ওকে, এই যে জায়গায় আমরা ফিশিং করতে যে আসি, এখানে এই হলো ফিশিং পিয়ার বলি আমরা। এই পিয়ারে আমরা আমাদের মাছ ধরার জন্য সরকার ব্যবস্থা করে দিছে। এই হলো হাডসন রিভার। এই জায়গাটার নাম হলো হেনরি হাডসন পার্ক। এটা একটা পার্ক বারবিকিউ করার মতন, এবং আমরা মাছ ধরি এই যে এই জায়গাটায়। চমৎকার একটা জায়গা বিকালবেলা মাছ ধরার জন্য। সো এই যে আর একজন মাছ পাইছে মনে হয়। সো এই হলো হেনরি হাডসন পার্ক, আমরা এখানেই আসি। এই হেয়ারিং ফিশটা শুধু এই মে মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে। ব্যাস ফিশের সিজন, ব্যাস ফিশ ডিম পাড়তে আসে, তখন এই ওরা এসে এই হেয়ারিং ফিশটা খায়, এবং আমরা এই হেয়ারিং ফিশ দিয়ে আবার ব্যাস ফিশ ধরি যদি চাই। আর এই হেয়ারিং ফিশটা এমনি খেতেও মজা, এটা ভাজলে এবং ছোট ছোট করে লাউ, I mean আলু দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে। মুন্না চেষ্টা করতেছে মাছ ধরার, এখনো পাচ্ছে না, পেয়ে যাবে, কারণ এখানে মাছ ধরা ইজি। হ্যাঁ, এই সো আনেন আনেন, বড় মাছ পাইছি একটা। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, দেন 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 দেন, ধরেন এদিক দিয়া, এদিক দিয়ে না, আরে এই দিক দিয়া ধরেন কেন?
ও তো ভালো। ও তো তোমার তো বসে দিকে, আমি তো বসে দিই।
হ্যাঁ, yes, I got a big fish. এটা কি ফিশ?
এটা কি
না, এই যে আমি একটা ইলিশ মাছ পাইছি, আপনারা দেখেন,
একটা পুরো ইলিশ কথা।
এই যে দেখেন একদম কাছ থেকে কেন, এই যে একটা মাছ পাইছি। এই মাছটা বুঝছো 2-3 বার আমার ই করছে। আয় রে, পাইলাম ক্যাট ফিশ একটা। যদি আমরা এই মাছ খাই না, আমরা এই মাছ ছেড়ে দেব। উঠারও, এই যে ক্যাটফিশ, আমাদের মাগুর মাছ, সাইজে ছোট, কিন্তু আমরা সাদাটা খাই, যেটা পাঙ্গাস মাছের মতন, কিন্তু এইটা আর কে কুটবে। সো এই যে এটা আমরা ফেলে দেব, ক্যাটফিশ। সো এই যে আমরা চারজন আসছি মাছ ধরতে, মামা, মামি, মুন্না, আমি। মোটামুটি আমাদের ভালোই। ওকে, সন্ধ্যা হয়ে গেছে, একটু ঠান্ডা পড়ছে। তো এই যে দেখেন, ওই যে জায়গা দিয়া চতুর্দিকে সবাই মাছ ধরতেছে। এই যে দেখেন সবাই বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে সবাই মাছ ধরতেছে, আমরাও ধরতেছি। আমরা ফিশিং পিয়ার থেকে ধরতেছি, ওরা কিনারার থেকে ধরতেছে। এই যে এই যে এই যে মুন্না এবার মাছ পাইছে।
আমি উঠে মাছটাকে।
এই একটা মাছ পাওয়া গেছে, হোয়াইট ফিশ। এটা এটুকুই হয়। এই যে দেখেন, এটা এত টেস্ট, মানে এই মাছটা বড় হয় না বেশি এবং এটার পরিমাণও নাই। আপনার পার হেড আপনি যতগুলো ধরতে পারেন। যেমন আগের যেই মাছগুলো আপনাদের দেখাইছি সেগুলো হলো পার পারসন 10। আমি হেয়ারিং 10টার বেশি আপনি একদিনে ধরতে পারবেন না। সো মুন্নার মাছটা একদম অতিরিক্তই ছোট, আরো দুইটা বড় মাছ পেয়ে মানে পড়ে গেছে, মাছ উঠাইতে পারে নাই। যাই হোক, আমরা এখন চলে যাব। Making videos. <laughs> Oh, it's a herring fish.
Uh-oh. Was that the first one you guys caught today?
Yeah, no, we got a couple of them.
Are you gonna release them? Are you're taking them home to eat?
This one fry good, you know.
Oh, you're gonna eat them? That's cool. Wait, so what do you put as bait?
Nothing.
A worm?
Nothing, nothing. Actually, people catch this fish for bears.
So you catch it with just a hook?
Yeah, just hook. Here.
What makes it want to come? Oh,
Nothing. It called, Mama, এটা কি জানি কয়? Herring hook. It's 6 in a row. You don't need any bait.
see it? Can I see that?
Yeah, here.
Oh, like there's six on the thing.
Here, it says, yeah, if you say herring hook, then no.
But it has this little thing here that attract it.
Yeah. Yeah. Yeah, they attract this fish actually to catch bass fish.
That attracts.
So we catch if come tomorrow with. এটা ঠিক ইলিশ মাছের মতো লাগে। কাছে আসো আর একটু। এই যে হেয়ারিং ফিশ আমরা ধরতেছি, আমি সবচেয়ে বড় একটা পাইছি। এই হলো হেয়ারিং। আজকে সিজনের প্রথম মাছ ধরতে আসা এবং আল্লাহর রহমতে বেশ সাকসেসফুল আজকে মাছ ধরাটা, সিজনের প্রথম আসা। ওকে, আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব। যা মাছ পাইছি মোটামুটি খারাপ না। আর এই যে বড়শি দেখতেছেন, এই বড়শি আমি হাসবেন বাংলাদেশ থেকে আনছি, দামে কম এবং খুব হালকা। এটা যদিও চাইনিজ বড়শি, এখানে আমরা যেগুলো কিনি সেগুলো চাইনিজ, বাট এটা বাংলাদেশ থেকে আনছি। আমার কাছে খুবই ভালো লাগছে এই বড়শিটা। আমি দুটো বড়শি বাংলাদেশ থেকে আনছি। ক্লোজ দেখাও তাহলে বুঝবে। এই যে এই মাছ পাইছি। ভিডিও করতে গিয়ে দেখলেন মুন্না ভিডিও করতেছিল, কিন্তু এর মধ্যে আমার বড়শিতে মাছ বেঁধে গেছিল, সো যার জন্য ভিডিও কমপ্লিট করতে পারিনি। যাই হোক, এখন আমরা চলে যাব। এই যে যারা দেখতেছেন পাশে দূরে দেখা যাচ্ছে মাছ ধরতেছে, ওরা কিন্তু রাত অনেকক্ষণ পর্যন্ত থাকবে ব্যাস ফিশ ধরার জন্য। ওকে।
আমরা এই কয়টা মাছ পাইছি, অবশ্য আমাদের মামা সহ সবগুলো মিলিয়ে পাইছি এগুলা।
আমরা এখন চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে এবং শীতও পড়েছে। আমরা অনেকগুলো মাছ পেলাম। আজকের দিনটি ভালোই গেল। সকালে বারবিকিউ, বিকেলে মাছ ধরা, চমৎকার একটি দিন আলবেনীতে, যদিও সূর্য ছিল না। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙে। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।